উফ বাপরে বাপ, যা গরম পড়েছে। কিরে, তোর আবার কি হলো?
আচ্ছা রেণুদি, 2 মাস পর WP এক্সামের পরীক্ষা আছে, বলো তো প্রিপারেশনের জন্য কোন বইটা ভালো হয়?
ও, এই সমস্যা? ঠিক আছে, তোকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমি ইউটিউব থেকে the Bengal exam channel থেকে WPKP Urdi cracker এই বইটি অর্ডার করেছিলাম, আজকে আমার হাতে এসে পৌঁছেছে, বুঝতে পারলি? এই বইয়ের ভিতরে কি কি রয়েছে সেটা তোকে দেখাচ্ছি আমি। দেখ, এখানে WP 2005 সাল থেকে 2022 সাল পর্যন্ত সমস্ত বিগত প্রশ্ন উত্তর তুই পেয়ে যাচ্ছিস। তাছাড়া 20টা প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছিস বাড়িতে প্র্যাকটিস করার জন্য, বুঝতে পারলি? এছাড়া একটি প্রশ্নের একাধিক তথ্য তুই এখানে পেয়ে যেতে পারিস।
তাহলে আজ থেকে বইটা আমার।
আরে, এই বইটা আমি অর্ডার করেছিলাম। তুই যদি এই বইটা নিতে চাস তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি অর্ডার কর, খুব তাড়াতাড়ি চলে আসবে বইটা।